মুলো দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি মুলো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই কিন্তু রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটু মিডিয়াম সাইজের চারটে মুলো। এবার এই মূলোগুলোকে একটু পাতাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, পাতাগুলো অন্য রান্নার কাজে লেগে যাবে। এই পাতা দিয়েও কিন্তু অনেক রেসিপি হয়। আপনারা যদি এটার রেসিপি দেখতে চান আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। এবার দেখুন খুব ভালো করে এই মুলো থেকে খোসাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে আমি প্রায় 400 গ্রাম মতো মুলো নিয়েছি। আপনারা যেমন পরিমাণ বানাতে চান সেরকম অনুযায়ী মূলোর পরিমাণটা এখানে একটু কম বেশি করে নেবেন। এবার এই সব মূলোগুলো থেকে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো আজকে যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে একবার মুলো বানিয়ে দেখবেন, যারা মুলো পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। খুব ভালো করে মুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার সামনের আর পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে সব মূলোগুলো ছাড়িয়ে নেব। দেখুন সব মূলোগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এই মূলোগুলোকে আমি গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, আমি একটা ছোট গ্রেটার নিয়েছি। এতে মূলোটা গ্রেট করলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটাকে সরু সরু করে কুচিয়ে করে নিতে পারেন বা অল্প একটু মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু মূলোটা গ্রেট করে নিয়েছি। এইভাবে সব মূলোগুলোকে গ্রেট করে নেব, তাহলে কিন্তু আমার রেসিপিটা করতে খুব সুবিধা হবে। সব মূলোগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি মূলোটাকে দিয়ে দিচ্ছি। আর মূলোটা থেকে কিন্তু আমি জলটাকে চিপে বের করে দিইনি, এটা কিন্তু মানে মূলোর মধ্যে জলটা কিন্তু আছে। এবার এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা, দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এটা দিলে কিন্তু ভালো লাগবে খেতে। আর অল্প একটু কালো জিরে, অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর হাফ চামচ মতো চাট মশলা, এতে বেশ চটপটা লাগবে খেতে। আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবার এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, 1 বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে দেব আর খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। যেহেতু মূলোটা থেকে জলটা আমি বের করে দিইনি, তাই মূলোটার মধ্যে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। ওই জলটা দিয়ে প্রথমে আমি এই চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে মেখে দেখে নেব। তারপর যদি জল লাগে তখন আমি জলটা ব্যবহার করব। প্রথমেই কিন্তু জলটা দেওয়া যাবে না, তখন এই ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে।
দেখুন, আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, সব চালের গুঁড়োটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে শুকনো অবস্থায় মেখে নিয়েছি। এবার আমার যতটা জলের প্রয়োজন ততটা জল এখানে দিয়ে দেবো। হাফ বাটির মতো জল নিয়েছি, অল্প অল্প করে জল দেবো। আর এটা একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, তাই অবশ্যই কিন্তু জলটাকে বুঝে দেবেন। আমি হাফ বাটি জল নিয়েছিলাম, সব জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে করে নিতে হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এবার এটাকে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা চটপটা চাটনি বানিয়ে নেব। তার জন্য দেখুন এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মূলো, একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। এদিকে নিয়েছি অল্প একটু লেবু, এই লেবুটাকে খুব ভালো করে রসটা চিপে দিয়ে দিচ্ছি। এতে বেশ চাটনিটা নুন ঝাল টক খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু একটু টক দইও ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 চামচ মতো জল দিয়ে দিলাম, খুব ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কিন্তু আমার পেস্টটা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি চাটনিটাকে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর হয় বন্ধুরা, এইভাবেই চাটনিটা বানিয়ে দেখবেন, খুবই চটপটা। এদিকে দেখুন হাতায় করে একটু তেল আমি গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে আর 2 থেকে 3টে কারি পাতা। এবার এটাকে খুব ভালো করে চটপটা করে ভেজে নিয়েছি। এবার এই চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চাটনিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু অল্প একটু রসুনও এর মধ্যে দিতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে খেতে। চাটনি আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে এই চাটনিটা বানিয়ে দেখবেন দুর্দান্ত হয় খেতে, ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতে কিন্তু সেরা সেরা। চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার চলুন আমি রেসিপিটা তৈরি করে নিই। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম হতে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি অল্প সামান্য 1 থেকে 2 ফোঁটার মতো একটু সাদা তেল। তেলটাকে একটু গোটা তাওয়াটার মধ্যে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে দেখুন যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা থেকে হাতে করে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিয়েছি, দিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে যতটা পাতলা করে চাড়ানো যায় ততটা পাতলা করে চাড়িয়ে দেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা একটু চামচ বা হাতার সাহায্যেও দিয়ে দিতে পারেন। দেখুন খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এটাকে চাড়িয়ে দিচ্ছি, একটু বড় করেই করে দিচ্ছি। বড় করে চাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এক পিঠ আমার হয়ে গেছে। ওপর থেকে দেখুন বেশ কিন্তু শুকিয়ে এসেছে। এবার এটাকে আমি উল্টে দেব। খুব বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে যায়। দেখুন আবারও উল্টে দিলাম, দিয়ে সাইড থেকে একটু সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দেবো, একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে।
আবারও মিনিট দুয়েক হয়ে গেছে, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন আবারও উল্টে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার কিন্তু আর চাপা দেবো না, এপিট ওপিট 1 মিনিট করে সেঁকে নেব। দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, মূলোর চটপটা কিন্তু পরোটা। আবারও একটা দিয়ে দেবো, তার জন্য আবারও 2 থেকে 3 ফোঁটা একটু তেল দিয়ে গোটা তাওয়াটার মধ্যে চাড়িয়ে দিয়েছি। এবার দেখুন ব্যাটারটার মধ্যে আমি একটু অল্প জল দিয়ে একটু ব্যাটারটা পাতলা করে নিয়েছি, দিয়ে হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবেও দিতে পারেন, এতেও কিন্তু খুব সুবিধা হবে। এবার এটাকেও যতটা পাতলা করে চাড়ানো যায় এটাকেও চাড়িয়ে দিচ্ছি। এটাকেও চাড়িয়ে দিয়েছি, চাপা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট হতে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু 2 মিনিট হয়ে গেছে, ওপর থেকে বেশ শুকিয়ে এসেছে। এবার এক পিঠ হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সাদা তেল নিয়ে আবারও সাইড দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তো আবারও গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চাপা দিয়ে 2 মিনিট হতে দেবো, তাহলে কিন্তু এটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন 2 মিনিট হয়ে গেছে, এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে দেখুন। এর থেকে বেশি আর আমি ভাজবো না, আপনারা চাইলে কিন্তু আরেকটু কালার করে ভেজে নিতে পারেন। এবার এই পরোটাটাকেও আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এইভাবে আমার যতগুলো হবে ততগুলোকে আমি তৈরি করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল মুলো দিয়ে চটপটা পরোটা। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যারা মুলো একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর যদি একঘেয়েমি ভাত রুটি লুচি পরোটা খেতে ভালো না লাগে, এইভাবে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই চটপটা চাটনির সাথে খেতে কিন্তু সেরা সেরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।